আসসালামু আলাইকুম। আজকে আমরা মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট জানবো। আজকে আমাদের কিন্তু মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা কিন্তু সর্বশেষ ৫টা আপডেট আছে, অর্থাৎ নতুন করে কিন্তু ৫টা পরিবর্তন এসেছে। তো আমরা এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। এখানে যে অভিন্ন পরীক্ষা, এটা আমরা সবাই জানি যে একই ডেটে পরীক্ষা হবে। আর GPA শর্ত কমানো যেটা, সেটা নতুন করে করা হয়েছে। পরীক্ষার নম্বরও কিন্তু পরিবর্তন করছে, মানবন্টনও পরিবর্তন করছে এবং হলো আসন সংখ্যাও কিন্তু পরিবর্তন করছে। আমরা এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। প্রথমে আমরা সবাই জানি যে আমাদের সরকারি বেসরকারি MBBS BDS সবগুলোর পরীক্ষা কিন্তু একই সাথে একই প্রশ্নে একই দিন, অর্থাৎ 12 ডিসেম্বর 2025 শুক্রবার সকালবেলা পরীক্ষা হবে 10টা থেকে 11টা, 1 ঘন্টার MCQ পরীক্ষা হবে। সেক্ষেত্রে ওই যে বললাম সরকারি বেসরকারি, সেটা মেডিকেল বা ডেন্টাল এবং MBBS যাই হোক, সবকিছু কিন্তু সেম পরীক্ষা একই দিনে হবে। 12 ডিসেম্বর 2025 শুক্রবার সকাল 10টা থেকে 11টা MCQ আকারে পরীক্ষা হবে। পরীক্ষার যোগ্যতার ক্ষেত্রে যেটা পরিবর্তন করা হয়েছে, এই যে GPA শর্ত কমানো যেটা হয়েছে, অভিন্ন পরীক্ষা এটা আমরা বলছি। আর GPA শর্ত কমানো যেটা, সেটা হলো আগে কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটা মিলে টোটাল কিন্তু আমার GPA থাকতে হয় আমাদের 9.00, কিন্তু এবার সেটা কমানো হয়েছে এবং টোটাল কিন্তু আমাদের 8.50 থাকলে আমরা আবেদন করতে পারবো। তবে মিনিমাম GPA কিন্তু অবশ্যই 4.00 থাকতে হবে। কারো যদি 4.00 চেয়ে কম হয়, টোটাল কিন্তু 8.5 হলেও কারো যদি এখানে 4-এর চেয়ে কম থাকে সে কিন্তু আবেদন করতে পারবে না। আর আরেকটা কন্ডিশন যেটা আছে সেটা হলো বায়োলজিতে অবশ্যই উচ্চ মাধ্যমিকে বায়োলজিতে অবশ্যই 3.50 পেতে হবে, যেটা আগে 4.00 ছিল, এখন সেটা 3.5 এ আনা হয়েছে। আরেকটা কন্ডিশন আছে, উচ্চ মাধ্যমিকে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটা থাকতেই হবে বাধ্যতামূলক। তবে এক্ষেত্রে যদি এটা কন্ডিশন এবার যদি কমাই তাহলে হিসাব ভিন্ন, কিন্তু এটা নর্মালি থাকতে হবে। এরপর আমরা এবার দেখব অনলাইনে আবেদন করা পদ্ধতি। আচ্ছা, এটা পরে বলতেছি। তারপর পরীক্ষার নম্বর, যেটা পরীক্ষার নম্বর এটা আমরা জানি যে জীববিজ্ঞানে 30 থাকবে, রসায়নে থাকবে 25 নম্বর এবং হলো আমাদের পদার্থবিজ্ঞানে 15, ইংলিশে থাকবে 15, জিকে এবং মানবিক গুণাবলীর উপর থাকবে 15। তবে পদার্থবিজ্ঞানে আগে 20 ছিল, সেটা এখন 15-তে নিয়ে আসছে, আর জিকের সাথে আরো 5 যোগ হয়ে গেছে। আরেকটা আপডেট আছে, সেটা আমি লিখি নাই, সেটা হলো মানবিক গুণাবলীর উপর যে প্রশ্ন ছিল যে মানবিক গুণাবলীতে এবার পাশ করতে হবে, তবে সেটা এখন উইথড্র করা হয়েছে, অর্থাৎ মানবিক গুণাবলীতে পাশ করার কোনো বাধ্যবাধকতা এই বছর থাকবে না এবং সেটা নর্মালি জিকের সাথেই হবে অথবা আলাদা হোক, কিন্তু এটা নর্মালি হবে, পাশ করার কোনো বাধ্যবাধকতা থাকবে না। এটা 6টা লেখা উচিত ছিল। টোটাল আমাদের কিন্তু আপডেট 6টা।
যে মানবিক গুণাবলীর উপর যেটা বলছিল আগে মেডিকেল নিয়ে, কিন্তু মেডিকেলে বারবার সংবাদ সম্মেলন হচ্ছে, আজকে এটা কালকে ওইটা, বারবার কিন্তু পরিবর্তন আসতেছে। তো আমরা সর্বশেষ 6টা পরিবর্তন পেয়েছি। আশা করি এগুলোর মধ্যে থেকে আর সম্ভাবনা কম, এগুলাই থাকবে, হয়তো খুব দ্রুতই সার্কুলার দিয়ে দিচ্ছে। এই যে আমাদের টোটাল এখানে এমসিকিউ পরীক্ষা 100, এদের জন্য সময় থাকবে কিন্তু 1 ঘন্টা এবং এক্ষেত্রে 5 নম্বর থাকবে 40 এবং প্রতিটা ভুল উত্তরের জন্য আমাদের 0.25 নম্বর করে কাটা হবে। আরেকটা আমরা জানবো পরীক্ষার নম্বর। পরীক্ষার নম্বরের ক্ষেত্রে এটা দেখলাম, মানবন্টন দেখলাম, আসন সংখ্যা পরিবর্তন। আমরা জানি মেডিকেলে এবং সরকারি মেডিকেলে আমাদের আসন হলো 5380টা এবং ডেন্টাল হলো 545টা, টোটাল হলো আমাদের 5925টা। এবার যেটা বলা হচ্ছে যে আরো 408টা আসন কমানোর সম্ভাবনা অনেক বেশি। তো সেক্ষেত্রে যদি 408টা আসন কমাই ফেলে তাহলে টোটাল আমাদের আসন থাকবে 5517টা। ঠিক তেমনি বেসরকারিতে যে 6000 আছে ওখান থেকেও কিন্তু 408টা কমানোর সম্ভাবনা অনেক বেশি। তো যদি কমায় তাহলে সেক্ষেত্রে আমাদের আসন হবে 5517টা এবছর। এরপরে মেধা তালিকা তৈরি আমরা দেখব, তার আগে আরেকটা জিনিস থেকে গেছে আমাদের, সেটা হলো অনলাইনে আবেদন পদ্ধতি। আমরা যখন অনলাইনে আবেদন করব তখন অনেকটা বিসিএস পরীক্ষার বিসিএস এ অ্যাপ্লাই যেভাবে করা হয়, যে একটা হলো বোথ ক্যাডার আর একটা হলো জেনারেল ক্যাডার, ঠিক সেম আমাদের এখানেও এবছর থেকে এটাই হবে। অর্থাৎ কেউ যদি শুধু মেডিকেল মানে MBBS যদি কেউ সিলেক্ট করে তাহলে সেক্ষেত্রে তাকে 37টা যে কলেজ আছে সরকারি মেডিকেল কলেজ, এগুলো একটা একটা করে সিরিয়ালে মানে পছন্দ অনুযায়ী উপর থেকে নিচে সাজাবে, পছন্দ ক্রম যেটাকে বলা হয়। আর কেউ যদি দেয় যে বোথ মেডিকেল এবং ডেন্টাল, অর্থাৎ MBBS এবং দুটাতে যদি কেউ উভয়টা যদি কেউ টিক চিহ্ন দেয় তাহলে সেক্ষেত্রে তাকে 46টা সিলেক্ট করতে হবে, ক্রমান্বয়ে পছন্দ ক্রম 46টা দিতে হবে টোটাল, অর্থাৎ দুটা মিলে 37 আর হলো 9টা। আর যদি কেউ এমন হয় যে শুধুমাত্র ডেন্টালের উপর মানে BDS এর উপর যদি কেউ টিক চিহ্ন দেয় তাহলে সেক্ষেত্রে তাকে শুধুমাত্র 9টা যে ডেন্টাল কলেজ আছে ওগুলাকেই সিলেকশন, অর্থাৎ উপর থেকে নিচের দিকে পছন্দ কম দিতে হবে। এরপর আরেকটা জিনিস যেটা সেকেন্ড টাইমারদের জন্য, অর্থাৎ যারা পরীক্ষা দিয়েছে 2024 সালে এবং এবছর আবার মেডিকেলে পরীক্ষা দিচ্ছে তাদের ক্ষেত্রে টোটাল প্রাপ্ত নম্বর থেকে 3 নম্বর মাইনাস করা হবে। আর যারা 2024-25 সেশনে ভর্তি হয়ে আছে এবং এবার 25-26 সেশনে আবার পরীক্ষা দিতে চায় তাহলে সেক্ষেত্রে তাদের প্রাপ্ত নম্বর থেকে 6 নম্বর মাইনাস করা হবে।
এরপর আমাদের আরেকটা জিনিস যেটা, সেটা হলো মেধা তালিকা কিভাবে তৈরি করা হয়। মেধা তালিকা তৈরি করা হবে আমাদের এমসিকিউ যে 100 নম্বরের পরীক্ষা হবে, আর জিপিএ এর উপর থাকে এই যে নম্বর, এখানে কিন্তু এই যে পরীক্ষার নম্বরটা বলতেছি। এবার পরীক্ষার নম্বর কিন্তু আগে কিন্তু এমসিকিউ এর উপর ছিল 100 আর জিপিএ এর উপর ধরা হতো 50, তবে এবার কিন্তু সেটা পরিবর্তন করা হয়েছে, এবার জিপিএ এর উপর 100 ধরা হয়েছে। সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের জিপিএ যেটা পাবো আমি সেটাকে 12 দ্বারা গুণ করব। এখন আমার যদি 5 থাকে আমি 12 দ্বারা গুণ করলে 5 12 60, আর যদি মাধ্যমিকে যদি আমার 5 থাকে তাহলে 8 দ্বারা গুণ, 5 8 40, 40 আর 60 100, তার মানে জিপিএ এর উপর থাকবে আমাদের 100 আর হলো এমসিকিউ এর উপর থাকবে 100। টোটাল 200 নম্বরের ভিত্তিতে কিন্তু মেধা তালিকা প্রকাশ করা হবে। এটা ছিল আমাদের MBBS এবং BDS সরকারি বেসরকারি মেডিকেল ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট। নেক্সট আপডেট আসলে আমরা সেটা অবশ্যই জানাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।